Hello everyone, welcome back to my new vlog. তো আবার চলে আসলাম নতুন একটি ভিডিওতে। তো আজকে আমি ভিডিও করবো না, আজকে তোমাদের কিছু কথা বলবো, কারণ আমি অনেকটা দিন ভিডিও দিতে পারিনি কিছু একটা কারণে, ব্যক্তিগত কারণে। তো আজ থেকে 31 দিন পর আমার ফিজিক্যাল এক্সাম রয়েছে। তো আমি এই 31 দিনের মধ্যে আমার প্রত্যেকটা দিন কি করে ফিজিক্যাল করব, মানে এই প্র্যাকটিস করব, সেটা তোমাদেরকে দেখাবো। আর তো তোমাদের বলতে ভুলে গিয়েছিলাম যে আমার যে এক্সামটা রয়েছে ওটা ডেট তো ফিক্সড হয়ে গেছে, কিন্তু জায়গাটা কোনো ফিক্সড হয়নি। অ্যাডমিট কার্ড আসলে বোঝা যাবে কোন জায়গায় পরীক্ষা হবে। তো সম্ভবত ত্রিপুরা হবে, আর ত্রিপুরা যদি না হয় তাহলে গুয়াহাটি যেতে হবে, গুয়াহাটি। তো এই জার্নিতে তোমাদেরকে শেয়ার করতে চাই এই জার্নিটা। তো তোমরা অবশ্যই সাথে থাকবে ও তোমরা আমাকে সাপোর্ট করবেন, আর চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য একটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য এতটুকুই, সবাইকে বাই বাই, টাটা।